শিক্ষকরা তারই সঙ্গে আরও একটি কথা বলছেন যে স্কুল অথরিটির তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে আপনারা SIR এর কাজ করুন আর যাই করুন, SIR এর কাজ করার জন্য যদি স্কুলে না আসেন তাহলে কিন্তু আপনাদের অনুপস্থিতি দেখানো হবে। একজন শিক্ষিকা তিনি বলছেন যে আমার এদিকে ছুটি শেষ হয়ে গেছে, এখন মেডিকেল লিভ নিতে হবে আমাকে, মেডিকেল লিভ নিয়ে আমি কেন এই কাজ করব? এই কাজটা করার জন্য আমার তো এই বন্দোবস্ত করে দেওয়ার কথা প্রশাসনের। স্কুলের অথরিটি বলছে আমরা কোনো দায়িত্ব নেব না, নির্বাচন কমিশন বলছে আমরা লিখিত অন ডিউটি আপনাদের দিতে পারবো না, তাহলে আমরা কাজটা করব কখন? 24 ঘন্টা কাজ করা তো একজনের পক্ষে সম্ভব নয়। এর আবার উল্টো দিকটাও রয়েছে, যেখানে অনেকেই বলছেন যে টিচাররা যদি এক মাসের জন্য SIR এর কাজ করতে স্কুল থেকে ছুটি নিয়ে চলে যান তাহলে স্কুলগুলো কি করে চলবে? পশ্চিমবঙ্গ সরকারের যে স্কুলগুলো রয়েছে, যে সরকারি বিদ্যালয়গুলি রয়েছে, সেগুলোর কি এই ক্ষমতা রয়েছে যে এতজন শিক্ষক তারা ছুটিতে চলে যাবেন SIR এর কাজ করতে এক মাসের জন্য, তারপরেও স্কুলগুলো খুব ভালো করে চলে যাবে? সেই অবস্থা তো নেই। পশ্চিমবঙ্গ সরকারের অলরেডি ম্যান পাওয়ার শর্টেজ চলছে, তাহলে এক মাসের জন্য স্কুলের সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যাবে, স্কুলগুলো একদম এক মাসের জন্য কি ছুটি দিয়ে দেওয়া হবে? তাহলে অনেক শিক্ষক শিক্ষিকা কিন্তু একথাও বলছেন যে ডিসেম্বর মাসে পরীক্ষাও রয়েছে, তাহলে আমাদের কি পরীক্ষার কাজ এবং SIR এর কাজ দুটো একসঙ্গে করতে হবে, সেটা আমরা কি করে করব? আবার উল্টো দিকের প্রশ্ন, যদি ডিসেম্বর মাসে পরীক্ষাই থাকে এবং শিক্ষক শিক্ষিকারা যদি এক মাসের জন্য ছুটিতে চলে যান তাহলে সেই পরীক্ষাগুলো কি করে হবে?